একটি জঙ্গলে এক ছোট্ট বাঘের শাবক থাকতো। তার নাম ছিল বাঘা শাবক। সেই বাঘা শাবক খুবই চঞ্চল ও দুষ্টু ছিল। সারাদিন সে জঙ্গলে আশেপাশে দৌড়াদৌড়ি করত, গাছে চড়তো এবং বিভিন্ন পশুদের সাথে খেলতো। কিন্তু একটা জিনিস বাঘার সব সময় মাথায় থাকতো, সে চাইতো বনের অন্যান্য বাঘের মতো গর্জন করতে পারতো না। বাঘা শাবক অনেকবার চেষ্টা করেছে, কিন্তু তার গর্জন সব সময় ওই ছোট্ট আকদৃষ্টি হয়ে যেত। তখন অন্য পশুরা হাসতো, কিন্তু বাঘা কোনো হাল ছাড়েনি। সে প্রতিদিন নতুন করে চেষ্টা করত। তারপর একদিন বাঘা জঙ্গলের এক বৃদ্ধ হাতির কাছে গেল। বৃদ্ধ হাতি খুবই জ্ঞানী ছিল এবং সব প্রাণী তাকে খুব সম্মান করত। বাঘা বলল,
হাতি কাকা, আমি কি করে বড়দের মতো গর্জন করতে পারি?
বৃদ্ধ হাতি মুচকি হেসে বলল,
বাঘা শাবক, তুমি যদি মন থেকে সাহসী হও, তোমার গর্জন আপনা আপনিই বড় হবে। সাহসের সঙ্গে আত্মবিশ্বাস থাকলে তোমার গর্জনও হবে শক্তিশালী।
তারপর বাঘা শাবক সেই দিন থেকে সাহসী হবার চর্চা করতে শুরু করলো। সে ছোটোখাটো কাজগুলো সাহসের সাথে করতে শুরু করলো, যেমন গভীর জঙ্গলে একা ঘোরা, ঝর্ণার ধারে গিয়ে জল পান করা। একদিন একটি বড় বাঘ এসে বাঘকে ভয় দেখাতে চাইল। বাঘা শাবক ভয় পেলেও সাহস হারালো না। সে বুক ফুলিয়ে শক্তির সাথে গর্জন করলো। আশ্চর্যজনকভাবে সেই গর্জন এত শক্তিশালী ছিল যে বড় বাঘটি হতবাক হয়ে গেল এবং সেখান থেকে ভয়ে দ্রুত পালিয়ে গেল। বাঘা সেদিন বুঝতে পারল,
আসল শক্তি আছে আমাদের সাহস ও আত্মবিশ্বাস থেকে।
এই গল্পের শিক্ষা, সাহস ও আত্মবিশ্বাস থাকলে সব কিছুই সার্থক হয়। আর সাহস ও আত্মবিশ্বাস না থাকলে কখনো কোনো কাজে সার্থক হওয়া যায় না, এটাই সত্যি। ধন্যবাদ জানাবো ভিডিওটি দেখার জন্য। যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে এবং আরও গল্প শুনতে চান, তাহলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি ক্লিক করুন নতুন ভিডিওর নোটিফিকেশন যদি মিস না করেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।